8 ইনিংস খেলে 308 রান, সেঞ্চুরি করেছেন একটি, 50 রয়েছে আরও দুটি। বিপিএল এর এবারের আসরে দুর্দান্ত ফর্মে রয়েছেন জাতীয় দলের ওপেনার তানজিদ হাসান তামিম। টুর্নামেন্টের এ পর্যন্ত সবচেয়ে বেশি রানের মালিক তিনি। সামনে আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে তানজিদের এমন ফর্ম আশা দেখাচ্ছে বাংলাদেশকে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাস নেই, সৌম্য সরকারের সাথে তানজিদের ওপেন করার সম্ভাবনা বেশি। ওয়ানডে ফরম্যাটে সাম্প্রতিক সময়ে নিয়মিত ভালো করছেন এই তরুণ। বিপিএলেও দেখা যাচ্ছে তার দুর্দান্ত পারফরমেন্স। এবারের বিপিএলে ঢাকার হয়ে খেলছেন তানজিদ হাসান তামিম। দল হিসেবে ঢাকা মোটেও ভালো করছে না, তবে একক হিসেবে তানজিদ হাসান তামিম দারুণ খেলে যাচ্ছেন। ঢাকার হয়ে 8 ইনিংস মাঠে নেমে রান করেছেন 308, অ্যাভারেজ 38 আর স্ট্রাইক রেট 140-এর কাছাকাছি। এ পর্যন্ত 8 ম্যাচ খেলে ঢাকা একটি মাত্র ম্যাচ জয় পেয়েছে, সেই ম্যাচেও সেঞ্চুরি করেছেন তানজিদ হাসান তামিম। এর আগে গত আসরেও সেঞ্চুরি পেয়েছিলেন তিনি। এর মাধ্যমে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টি-20তে একাধিক সেঞ্চুরির রেকর্ড গড়েছেন তরুণ এই ব্যাটার। সবচেয়ে বেশি নজর কাড়ছে তার আক্রমণাত্মক খেলার স্টাইল। এবারের বিপিএলে এখনো পর্যন্ত 20টি ছক্কা মেরেছেন তামিম, যা বাংলাদেশিদের মাঝে সর্বোচ্চ। এর আগে গত বিপিএলে তানজিদ হাসান তামিম ছিলেন অন্যতম সেরা ব্যাটার, এক সেঞ্চুরি সহ 384 রান করেছিলেন, সাথে 50 ছিল দুইটি। এবার 8 ইনিংস খেলেই 300 রান পার করেছেন। এমন ফর্ম অব্যাহত থাকলে রান সংখ্যা হতে পারে আরো অনেক বেশি। তানজিদ তামিমের এমন ফর্ম বাংলাদেশ দলের জন্য স্বস্তির, কারণ সামনে আসছে চ্যাম্পিয়ন্স ট্রফি। গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টের স্কোয়াডে রয়েছেন তামিম। ওপেনার হিসেবে তার সাথে রয়েছেন সৌম্য সরকার এবং পারভেজ ইমন। লিটন দাস জাতীয় দলের ফর্মের কারণে সুযোগ পাননি, সেই হিসেবে তানজিদ তামিম এবং সৌম্য সরকার মূল ওপেনার হিসেবে বিবেচিত হবার কথা। তাদেরকে খেলতে হবে বাড়তি দায়িত্ব নিয়ে। ভালো শুরুর পাশাপাশি ইনিংস বড় করার চেষ্টা করতে হবে, যেটা গত 2 বছর ধরে খুব বেশি দেখা যায়নি। বাংলাদেশের টপ অর্ডার অনেকদিন থেকে ভালো করছে না, তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে হলে টপ অর্ডারের পারফরমেন্স গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তানজিদ হাসান তামিম সম্ভাবনা দেখাচ্ছেন। ওয়ানডে ফরম্যাটে গত বছর দারুণ কেটেছে তার, মাত্র 7টি ওয়ানডে খেলে 50 পেয়েছেন দুইটি, এর মাঝে একটি ইনিংস ছিল 84 রানের। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের সাথে সর্বশেষ সিরিজেও ভালো করেছেন তানজিদ তামিম। সব মিলিয়ে 2024 সালে 7 ইনিংস খেলে 234 রান করেছেন তিনি, অ্যাভারেজ প্রায় 34 আর স্ট্রাইক রেট ছিল 100 থেকেও বেশি। তবে ওয়ানডে ছাড়া টি-20 ফরম্যাটে তানজিদের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। ওয়ানডেতেও 2023 সালে তিনি ভালো করেননি, 2024-এ এসে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করার প্রত্যাশা করছে বাংলাদেশ, তবে ভালো কিছু করার জন্য দলগত পারফরমেন্সের বিকল্প নেই। সেক্ষেত্রে তানজিদ তামিমের মতো ওপেনারের ভূমিকা রাখা গুরুত্বপূর্ণ। এর আগে 2020 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছিল বাংলাদেশ, সেই দলের অন্যতম খেলোয়াড় ছিলেন তানজিদ হাসান তামিম। ওপেনিং প্লেয়ার হিসেবে 100-রও বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন তিনি। এবার জাতীয় দলের হয়ে আরেকটি বড় আসর খেলতে নামবেন তিনি।